আচ্ছা, এটা করে দিও। আচ্ছা,
আমাদের খেলাটা খুব সুন্দরভাবে পরিচালনা।
অত্যন্ত দূর থেকে আইসা আমাদের ভালো একটা খেলা উপহার দেওয়ার জন্য দুজন আম্পায়ার এবং রানা ভাই, তারা ভাগলপুর থেকে পীরপুর আইসা অত্যন্ত কষ্টের মাধ্যমে আম্পায়ারিং ধরে আমাদের সাথে তারা সংযুক্ত।
অতীত থেকে আমাদের প্রতিবেশী
তারা এই জন্য তাদেরকে পুরস্কার দিয়ে আমরা
করতালি হবে, করতালি হবে। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ,
জন্য পুরস্কার পুরস্কার নিচ্ছে উজ্জ্বল হাতে আর আমির ভাইয়ের হাত থেকে।
তালি হবে, হ্যাঁ, তালি হবে। ঠিক আছে, ধন্যবাদ।
তাদেরকে অত্যন্ত ধন্যবাদ ভালো খেলা উপহার দেওয়ার জন্য। তাই অত্যন্ত গুরুত্ব সহকারে ধারাভাষ্য পরিবেশন করছেন এবং ওই যে স্কোর ভালোভাবে সে স্কোরের দায়িত্ব পালন করছে, তাদের জন্য পুরস্কার রয়েছে।
ঠিক।
পুরস্কার অত্যন্ত সুন্দর পুরস্কার আজকে তাদের জন্য। সেই পুরস্কার আমরা বড়দের হাত থেকে তাদেরকে সম্মান হিসাবে দিব।
10 টাকা 20 টাকা
আচ্ছা, এটা দেখুন তাদেরকে দিয়েই দেয় আমরা
দে, আবার রিপ্লে দেওয়ান যাবো। হ্যাঁ হ্যাঁ, দাও,
দায়িত্ব পালন করছে, তাকে পুরস্কার দিচ্ছে রানা রাকিব।
তালি হবে, তালি হবে।
রাকিবকে পুরস্কার দিচ্ছে রানা।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
জানাই।
তাহলে তালি হবে, তালি হবে। হ্যাঁ, ঠিক আছে।
তারপর নেবেন রানা ভাই, রানা ভাই পুরস্কার নেবেন।
হ্যাঁ, তালি কই?
রানা ভাই। তারপর নেবেন আফজাল ভাই।
হ্যাঁ, আফজাল, আফজাল
আফজাল আসা, তালি দিও, তালি দিও।
সাবাস। তারপর নেবেন সুজন।
হ্যাঁ, ঠিক আছে।
তারপর নেবেন রাকিব।
এই তালি কমছে কেন?
সবাই তাকে করতালি দিয়ে স্বাগত জানাই।
হ্যাঁ, ঠিক আছে।
তারপর নেবে আজিম ভাই।
আজিম তো দেও হয়েছে, যা আজিম দেও, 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 আজিম দেও হয়েছে।
আজিম। তারপর মুবারক ভাই।
মোবারক আসো,
মুবারক। তারপর আপন।
হ্যাঁ, আপন আসো, তালি হবে, তালি হবে।
তারপর আশিক ভাই, আকিমুল ভাই।
আকিমুল আসো। হ্যাঁ, তালি হবে।
তারপর নীরব।
নীরব আসো। হ্যাঁ, তালি কমছে কেন?
হাসান, হাসান, মাহিন,
মাহিন, ঠিক আছে।
আতিফ,
হ্যাঁ, আসো আসো, জান্নাত কাছে আসো।
আতিফ,
হ্যাঁ, আকিমুল লেলা, আকিমুল লেলা,
একজন লও, একজন লও। হ্যাঁ, ঠিক আছে।
তারপরে লড়ে
তুহিন,
হ্যাঁ, ঠিক আছে।
পুরস্কার তিনটা ভাই জোড়া।
আলহামদুলিল্লাহ, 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 ঠিক আছে, তিনটা পুরস্কার পাইছে।
তারপর উজ্জ্বল ভাই, এদিকে আসুন, ইয়াও।
হ্যাঁ, উজ্জ্বল।
এ রানা ভাই, রানা ভাই, রানা ভাই, উজ্জ্বল ভাই আর ইয়াও।
হ্যাঁ, সাদ্দাম।